দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো দুজনের, আহত দুই। রবিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরের ভালুকাগামী রাজ্য সড়কে। জানা গিয়েছে মৃত দুই যুবকের নাম মজো আলী এবং আদম আলী। গুরুতর জখম বাকি দুজন চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। সীমান্ত এলাকা থেকে বস্তাবন্দি অবস্থায় উদ্ধার অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির মৃতদেহ। সোমবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার ইংরেজবাজার থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী খিড়কি নলপুকুর এলাকায়। এদিন এলাকার আমবাগানে বস্তাবন্দি অবস্থায় মৃতদেহটি দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইংরেজবাজার থানার পুলিশ। ওই ব্যক্তিকে খুন করে সেখানে ফেলা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এক শ্রমিকের গলা কাটা মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে সোমবার তীব্র চাঞ্চল্য ছড়ালো মালদার ইংরেজবাজার থানার বাগবাড়ির পলাশবাড়ি এলাকায়। জানা গিয়েছে মৃত শ্রমিকের নাম রিঙ্কু পাহাড়ি। এদিন সকালে বাগবাড়ি বাঁধের পাশে তার গলা কাটা মৃতদেহ জলাশয়ের ধারে পড়ে থাকতে দেখেন স্থানীয় লোকজন। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। সোমবার সকালে ইডেন গার্ডেন্সে কে ব্লকের আপার টায়ারে এক যুবককে ঝুলন্ত অবস্থায় দেখতে পান সিএবির এক গ্রাউন্ড স্টাফ। এরপরই শোরগোল পড়ে যায় ইডেন গার্ডেন্স চত্বরে। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃত ওই যুবককে উদ্ধার করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। শীতের ভোরে বাড়িতে আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। রবিবার সকালেই ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ থানার স্কুলপাড়া এলাকায়। জানা গিয়েছে মৃতার নাম জয়ারানী চন্দ, তার বয়স আনুমানিক চৌষট্টি বছর। তড়িঘড়ি তাকে উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানকার চিকিৎসকেরা তার মৃত্যু নিশ্চিত করেন। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দুটি মোটর বাইকের মধ্যে সংঘর্ষে আহত হলো চারজন। দুর্ঘটনাটি ঘটেছে গাজলের মশালদিঘি এবং আহরার মাঝামাঝি এলাকা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহতদের মধ্যে রয়েছে দুটি শিশুও। বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ও কুমারগঞ্জ থানার পুলিশ। রবিবার রাতে গঙ্গারামপুর শহরের চার নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকা থেকে উদ্ধার হয় নয় হাজার চারশো ষাট বোতল নিষিদ্ধ কফ সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদিও ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। খেলার ছলে বিষাক্ত ফল খেয়ে অসুস্থ একই গ্রামের এগারো জন শিশু। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের অন্তর্গত গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের বলদু গ্রামে। অভিভাবকেরা জানিয়েছে, গ্রামে এদিন খেলা করছিল একদল কচিকাঁচা। সে সময় খেলার ছলে তারা একটি গাছের বিষাক্ত ফল খেয়ে ফেলে, তাতেই অসুস্থ হয়ে পড়ে শিশুরা। খবর পেয়ে অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে আসেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ভাওয়াল। অসুস্থদের প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখান থেকে স্থানান্তরিত করা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে।
রায়গঞ্জ পৌরসভার মাতৃসদনের উদ্যোগে বিভিন্ন প্রাথমিক স্কুলগুলিতে চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। একইভাবে সোমবার এই কর্মসূচি গৃহীত হয় রায়গঞ্জের কাঞ্চলপল্লী জিএসএফপি স্কুলে। পড়ুয়াদের চুল, দাঁত, ত্বক নিয়ে বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করা হয়। কারো কোনো সমস্যা থাকলে তাদের জন্য ওষুধ প্রদানের ব্যবস্থা করা হয়।